হাই বন্ধুরা, তো অনেক দিন আমাদের সংসার হলো, তো ভাবছি যে এখন আর সংসার করা যাবে না আমার বউয়ের সাথে। মানে ও মেকআপই শেষ হয় না কোনোদিনও, ঠিক আছে? এই যে দেখো, কি করছো তুমি এটা?
কি করছি মানে মেকআপ করছি।
মেকআপ করছো? তো সারাদিন ধরে তুমি কি মেকআপই করতে থাকো নাকি?
আমি অত জানি না, আমার লিপস্টিকটা শেষ হয়ে গেছে, এই কোম্পানির লিপস্টিক আসার সময় নিয়ে আসবে।
দেখছো? এই কি করছিস তুই এটা? সংসার করা মানে দায় হয়ে গেছে মনে হচ্ছে, করবোই না সংসার।
না করো, তোমাকে সংসার কে করতে বলেছে? আমি বলেছি? হ্যাঁ, বিয়ে যখন হয়েছিল তখন হচ্ছিল না?
তো তুমি তো বিয়ের আগে তো এত কিছু বলোনি।
ভার দায়িত্ব নিয়েছো, বিয়ের ভার দায়িত্ব নিয়েছো, এখন পালন করতে পারবে না?
তো বিয়ের আগে তো
এখন ফেসবুকে লাইভ করে, ইউটিউবে লাইভ করে শো করছো, ইয়ার্কি মারাচ্ছ তুমি?
কি আর কি মারাচ্ছে?
তুমি বলে কি ইয়ার্কি মারাচ্ছ?
কিসের আর কি মারাবো আমি? আশ্চর্য কথা তো।
আমি তোমার সাথে সংসার করতে পারবো না, আমি ফেড আপ হয়ে গেছি, জাস্ট ফেড আপ।
তুমি সংসার করতে পারবে না কিভাবে?
এই যে তোমার সাথে থেকে থেকে আমি ফেড আপ হয়ে গেছি।
দেখো দেখো বন্ধুরা, দেখো কি বলছে।
তুমি হাইকোর্টে সুপ্রিম কোর্টে নিয়ে যাও, আমি তোমার সাথে থাকতে পারবো না,
সুপ্রিম কোর্টে হাইকোর্টে কেন নিয়ে যাবো আমি তোমাকে?
আমি তোমার সাথে পারবো না।
তোমার কিছু প্রবলেম থাকলে আমাকে বলতে পারো। আশ্চর্য কথা তো।
সে আমার কি প্রবলেম আমি তোমাকে বলাটা এখন মনে করি না। যাই হোক বাবিন, তোমার সাথে আমি সংসার করতে পারবো
তোমার সাথে আমার কত বছরে বিয়ে হলো সেটা বলো আগে।
7 বছর অনেক সংসার করেছি। এবার তুমি তোমার নিজের রাস্তা মাপো, আমি আমার নিজের রাস্তা মেপে নেব।
এটা কোনো কথা বলো?
আমি ছেলেকে নিয়ে চলে যাব, আমি ওর সাথে সংসার করতে আর পারছি না। তুমি আমাকে দাও ফোনটা, আর দাও না ফোনটা বলছি,
আর ছাড়ো,
আমাকে দাও, বলতে দাও। যখন তুমি ইউটিউবে vlog করছোই তখন সবটাই খুলে বলো না, তুমি ভয় পাচ্ছ কেন?
কি সবটা খুলে বলবো?
তোমাদেরকে আজকে আমি সবটাই খুলে বলছি বন্ধুরা।
কিছু বলতে হবে না।
না, আমি বলবোই, আমি ওর সাথে আর সংসার করতে পারছি না, আমি ফেড আপ হয়ে গেছি। আমার নিজস্ব একটা জীবন আছে। আজ আমি বলতে বাধ্য হচ্ছি তোমাদেরকে,
আরে কাঁদে না গো, এই লাইভে তুমি কাঁদছো বলো তো।
আমি আর সংসার করতে পারবো না, আমি আর সংসার করতে পারবো না তোমার সাথে।
কেন, কি হয়েছে? বাচ্চাটার দিকে তো তাকিয়ে দেখতে পারো।
আমি বাচ্চার দিকে তাকিয়ে নিব, বাচ্চাকে নিয়ে আমি একাই থাকতে পারবো।
রোজ রোজ সংসারে অশান্তি, সংসারে অশান্তি, কে এগুলো পছন্দ করে? রোজ রোজ সংসারে অশান্তি, এগুলো প্রতিদিনকার সংসারে অশান্তিই চলছে আমাদের।
আমি পারবো না সংসার করতে তোমার সাথে। বন্ধুরা বাই, আমি তোমাদেরকে কালকে সব কথা বলবো ওর সম্বন্ধে।
ধরো না, এখনো ধরো 7 মিনিট।
আর অনেক কিছু বলতে চেয়েও আমি বলতে পারছি না, কারণ আমি শ্বশুর বাড়িতে প্রচুর পরিমাণে আমি মেন্টালি ডিসব্যালেন্স হয়ে গেছে আমার, প্রচুর পরিমাণে আমার।
তো তোমাকে তো আমি লিপস্টিকটা এনে দিচ্ছি তো, অত ইয়েতে যেও না।
না, ও আমাকে কিচ্ছু কিনে দেয় না, লিপস্টিক কিনে দেয় না আমাকে, কোনো ফাউন্ডেশন।
তো টাকা থাকবে তারপরে না লিপস্টিক কিনে দেবো।
তোমার
কত টাকা আমার ইনকাম বলো?
আরে বাবা, তোমার ইনকাম কত টাকা?
আমার যতটুকু ইনকাম আমি ততটুকু দিয়ে তো কিনি।
তোমাকে মাস গেলে আমার হাতে কিছু টাকা উঠিয়ে দিতে হবে।
তো আমার তো ইনকামই নেই না, আমি তো ইনকামই করতে পারছি না।
তুমি রাস্তায় রাস্তায় কত কাজ আছে সেগুলো খোঁজো না।
তো ভিক্ষা চাইবো রাস্তায় রাস্তায়? রাস্তায় রাস্তায় কি ভিক্ষা চাইবো?
এই টাইমে দেখো বন্ধুরা, আমার বাড়ি থেকেও ফোন করছে, কারণ আমার প্রচুর ঝামেলা হচ্ছে।
তোমার মায়ের ফোনটা কাটবা কি কাটবা? তোমার মায়ের ফোনটা কাটবা?
না, আমি এখন কাটতে বাধ্য হচ্ছি, কিন্তু আমার প্রচুর পরিমাণে বাড়ি থেকে মেন্টালি প্রেশার আসছে, এই বাড়ি থেকে আসছে, মা ওদিক আমার বাপের বাড়ি থেকে আমাকে বলছে সংসার করতে, আর এখান থেকে বলছে।
তো তুমি তো বিয়ের পরে তো শাশুড়ির কতদিন সেবা করেছো তোমার?
আমি আর কিছু বলতে চাই না, আমি শুধু এটাই বলবো যে আমি ওর সাথে আর সংসার করতে চাই না। আমি আমার নিজের রাস্তা আমি খুঁজে
আচ্ছা, তুমি সংসার করতে চাইছো না, ঠিক আছে, তো সেইখানে তোমাকে তো একজন কারোর সাথে গার্জেনকে নিয়ে তো বসতে হবে।
আমি পারবো না। আমি কোনো রকম কোনো ঝামেলা চাই না। আমি এখন অনেক কি বলবো, আমি
তো বাচ্চাটা কি হবে? আমি তো না হয় থেকে যাবো কোনো না কোনোভাবে একা একা, কিন্তু বাচ্চাটা কি হবে?
বাচ্চাটাকে আমি নিব, বাচ্চার ভরণ পোষণের দায়িত্ব সব আমিই নিব, তোমার
বাচ্চার ভরণ পোষণের দায়িত্ব, বাচ্চার বাবা না থাকলে বাচ্চার ভরণ পোষণের দায়িত্ব কে নেবে?
আমি নেব।
তুমি নিতে পারবা?
আমি আর পারছি না, প্রচুর আমি ফেড আপ হয়ে গেছি। আমার জীবন থেকে আমার সব বলতে গিয়ে আমি বলতে পারছি না আজকে।
আরে কাঁদছো কেন গো? তোমাকে আমি সকালবেলা বললাম যে একটু ওয়াশিং মেশিনের কাপড়গুলো কেচে দাও, তুমি বললা যে আমি পারবো না, আমি এখন এই ইউটিউব চালাচ্ছি। আর ইউটিউবের মধ্যেই তুমি ঢুকে গেছো সবসময়, সবসময় ওই যে কোন একটা ব্লগ চ্যানেল আছে সেই চ্যানেলটাকেই তুমি দেখে আসছো সবসময়। তো ফ্যামিলির প্রতি তোমার তো কোনো ধ্যানই নেই। আচ্ছা বন্ধুরা, আপনারাই কমেন্টে জানান আমাদেরকে যে এরকম মহিলা যদি সবসময় ফেসবুক বা ইউটিউব নিয়ে ব্যস্ত থাকে তাহলে কি আমাদের সংসার কি টিকে থাকবে? আপনাদেরকেই প্রশ্ন করলাম, সেটা আপনারাই অ্যান্সারটা দিন। এরকম কি থাকবে সেটা?
আমি তোমাদের কাছে অনেক কিছু ক্লিয়ার করতে চাই, কিন্তু এখন আমি আনফর্চুনেটলি আমি পারছি না, কারণ একতরফা কোনো কিছু বিচার হয় না, তোমরা সেটা ভালো করে জানো।
বাবা ওটা যায় না, ওদিকে যায় না বাবা।
বিচার করতে গেলে দুইতরফা বিচার লাগে, তো সেই জন্য আমার একটু টাইম চাই। তোমাদেরকে আমি অনেক কথাই বলবো, কিন্তু আমি সব আস্তে আস্তে বলবো, এখন আমি কিছুই বলতে পারবো না। হয়তোবা
আরে তোমাকে বলতে হবে, সবার সামনে বলতে হবে। কারণ তুমি পরশু দিনকা তুমি রেস্টুরেন্টে যেতে চাইলে, আমি তোমাকে রেস্টুরেন্টে আমার স্যালারিও আসেনি, আমার স্যালারিও আসেনি, আমি তাও একজনের কাছ থেকে ধার নিয়ে তোমাকে আমি রেস্টুরেন্টে নিয়ে গেলাম।
তাহলে তোমরাই বলো বন্ধুরা, আমি এইভাবে কি করে থাকবো?
তো ভালোবাসার
যে ছেলের কাছে ইনকাম নেই, বউকে লিপস্টিক কিনে দেওয়ার টাকা নেই, রেস্টুরেন্টে খাওয়ানোর টাকা নেই, সেই ছেলের সাথে কি থাকা যায় নাকি? তোমরাই আজকে বলো। আমি পারবো না, আমি এইভাবে কোনোদিনও থাকিনি।
তো আমি যে গরিব ছেলে ছিলাম, তুমি তো আমাকে গরিব দেখেই তো বিয়ে করেছিলা।
বাবা আমার এটাকে নিচ্ছে।
বাবিন এদিকে আয়, কি করছিস তুমি? জল খাবা?
আমি তোমাদেরকে অনেক কথা বলবো, কিন্তু বন্ধুরা আমি আস্তে আস্তে বলবো, আমি তোমাদের সব বলতে পারছি না। আমার মনের প্রচুর কথা আছে, তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু তার জন্য আমাকে একটু তোমরা টাইম দাও। তোমরা কোনোদিনও কিন্তু একতরফা দেখে বিচার করবে না, ঠিক আছে? আর সংসার একজনেরই সে ভাঙে না, একটা সংসার করতে গেলে দুজনেরই সমানভাবে তাল দিতে হয়। সেই ক্ষেত্রে যদি
দেখো এই যে একটা ছোট বাচ্চা আছে, এই ছোট বাচ্চাটাকে ফেলে রেখে ও চলে যেতে চাইছে। এই ছোট বাচ্চাটাকে অনাথ করে দিয়ে ও চলে যেতে চাইছে।
যেখানে আমার থাকার নিজের কোনো আশ্রয় নেই, আমার কোনো খাবার রেস্টুরেন্টের আসে না, আমার লিপস্টিক আসে না, আমার সাজুগুজুর জিনিস আসে না, সেখানে আমি বাচ্চাটাকে কি করে কি করবো বলো? সেই জন্যই আমি চাই যে আমি যেন চলে যাই। ওরা যদি ছেলেকে রাখতে চায় তো রাখুক,
তা আমি মাকে ছেড়ে কি ছেলে থাকবে? ওকে খাওয়াবে কে বলো?
আমি কিছু তুমি খাওয়াবে।
তা আমি কি খাওয়াবো? আমি কি দুধ খাওয়াতে পারবো?
বাবিন তুমি কার কাছে থাকবে?
ও তো মায়ের দুধ খাবে, আমি কি দুধ খাওয়াতে পারবো?
মাম্মির কাছে? না না না, তুমি কার কাছে থাকবে? মাম্মির কাছে না পাপার কাছে? ওই যে পাপার কাছে থাকবে, দেখেছো?
পাপার কাছে।
আমার বাচ্চাটাও বোঝে, আমার বাচ্চাটাও বোঝে মায়ের কথা।
তুমি যেও না গো, প্লিজ ছেড়ে যেও না, আমি তোমাকে বলছি। এই বাচ্চাটার দিকে তাকিয়ে তো থাকো।
আমি এখন ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি। আমি এখন
তোমার মা বাবাকে তুমি বারণ করো, টিকিটটা, ফ্লাইটের টিকিটটা কাটতে বারণ করো।
না না না, এটা একদমই অসম্ভব, যেটা আমি এখন পারবো।
আরে ব্যাঙ্গালোরে যেও না,
তুমি এখন আমার সাথে, আমি এখন বেরিয়ে যাব, তাই জন্য তুমি আমার সাথে বসে ভালোভাবে কথা বলছো, এটা এখানেই এনাফ। এটাকে আর এগিয়ে নিয়ে যেও না, এমনি এমনি একটা সংসার হয় না।
ব্যাঙ্গালোরে যেও না, ব্যাঙ্গালোরের টিকিটটা আমি ক্যান্সেল করে দেবো কিন্তু। তুমি ব্যাঙ্গালোরে প্লিজ যেও না।
ক্যান্সেল করতে চাইলেও তুমি করতে পারবে না আর 1 ঘন্টার মধ্যে।
তোমার বাবা মাকে আর তুমি আটকাও প্লিজ। তোমার বাবা মাকে আমি ফোন করবো, আমি ফোন করে বলে দিচ্ছি।
তোমরাই বলো বন্ধুরা, এখন কি এইভাবে আটকানো যায়? আমি একটা লাইফের ডিসিশন নিয়ে নিয়েছি, এখন ও আমাকে বলছে। ওর তো এই জিনিসটা আগে ভাবা উচিত ছিল, তাই না?
আরে লাইফের ডিসিশন কি আছে বলো তো, কি আছে লাইফের ডিসিশন?
তোমরাই বলো, ওর আগে এই জিনিসটা ভাবা উচিত ছিল যে আমার বউকে আমি ঠিকঠাক রাখতে পারছি না, তো তার
লাইফে কি সবাই ঠিকঠাক রাখতে পারছি না? আমি এতদিন তো ঠিকঠাক রেখেইছি এবং আরও তো রাখবো।
আমাকে বলতে দাও। ওর এতদিন ভাবা উচিত ছিল যে ওর কিসে কষ্ট হচ্ছে বা কী প্রবলেমের জন্য ও যেতে চাইছে, সেই জিনিসটা ভালো করে রিয়েলাইজ করা, কিন্তু সেক্ষেত্রে কিছুই করেনি। উপরন্তু আমার সাথে ও বারে বারেই ঝগড়া করে গেছে। আর আমি এখন এত চাপ নিতে পারছি না, এখন বৃষ্টি হতে শুরু করে দিচ্ছে, আমার এক্ষুনি ফ্লাইট আছে, আমাকে বেরিয়ে যেতে হবে। আমি লাগেজপত্র সব গুছিয়ে নিয়েছি।
আমি শুধু এটাই বলতে চাই, আমি একটা নতুন চ্যানেল আমি ওপেন করবো। ও এখানে এই চ্যানেলটা ওপেন করেছে, ওর ওপিনিয়ন ও দিবে, আমি একটা নতুন চ্যানেল ওপেন করে আমার ওপিনিয়ন আমি দিব সেখানে। তো সেক্ষেত্রে যদি ওর এই চ্যানেলে কিছু বলার হয়ে থাকে তাহলে ও বলুক। আমি নিজেকে প্রচুর স্ট্রং করে নিয়েছি, আমি অনেক কেঁদেছি, আমি এখন আর কাঁদতে পারছি না। আমি ওকে ছেড়ে চললাম, ও ওর মতো থাকুক ছেলেকে নিয়ে। হ্যাঁ, ছেলে আমার কাছেও থাকবে, ওর কাছেও থাকবে, এখন সেটা পরের বিষয়। আপাতত ছেলে এখন এখানে থাকুক, আগে আমি গিয়ে নিজে সেটেল হই, তারপরে ছেলেকে নিয়ে যাবো। কারণ আমি ওখানে গিয়ে
তোমাকে আমি আজকে যেতেই দিব না।
যেভাবে ইচ্ছা সেভাবে থাকতে পারবো, ছেলে তো পারবে না,
তোমার ব্যাগ যেখানে আছে আমি ব্যাগ ছুঁড়ে নদীতে ফেলে দেবো।
তুমি বলতে গেলেও পারবে না।
আমি দেখবা তোমার ব্যাগ নদীতে ফেলে দেবো কিনা।
না,
তোমার ব্যাগটা কই দেখি।
আরে যেও না, না যেও না, যেও না, ব্যাগ ফেলে দিবে, এটা কোনো কথা?
আরে দাঁড়াও তো,
এই জিনিসটা ওকে আগে ভাবা উচিত ছিল। এখন এখানে আমার যত ফাইলপত্র আমার, নো নো, আরে বোঝার চেষ্টা করো, ওখানে আমার ভোটার কার্ড, সব আইডি, পাসওয়ার্ড।
এটা তোমার ব্যাগ না? আমি গেলাম, আমি ব্যাগ ফেলতে গেলাম। তোমার টিকিটটা এটার মধ্যে আছে না? তোমার টিকিটটা এটার মধ্যে আছে তো?
আরে আমার টিকিট তো ফোনেও আছে, তুমি ওটা ফেললে কি করবে?
তোমার টিকিটটা কোথায় আছে? তোমার টিকিটটা কোথায় আছে? তোমার টিকিটটা কোথায় আছে?
আমার টিকিট ফোনে আছে, তুমি কিছু করতে পারবে না।
তো ফোনে আছে তো। এখানে এখানে তুমি ব্যাগ নিয়ে, তুমি ব্যাগ গুছিয়ে তুমি কোথায় যাচ্ছ? বাচ্চাকে ফেলে?
এইভাবে অত্যাচার ও আমার উপর করে বন্ধুরা, আমি এটা নিতে পারি না তোমাদের সামনে।
বাচ্চাকে আমি এইভাবে অত্যাচার করছি, এটা বলাটা অত্যাচার হয়ে গেল।
আমি আর নিতে পারছি না, আমি বাবিনকে নিয়ে চলে যাব। আসো, এই যে বাবিন ওখানে বসে আছে।
আমি চললাম, আমি চললাম। চ বাবা চ, চ, তোর মা যখন চলে যাবে চ।
এখন কিছুই হবে না, এখন সব শেষ, এখন কোনো উপায় নেই। ওই যে
দেখো বাচ্চাটাও বলছে যে যেতে দেবে না।
না, ওটা ও আমার কাছে নিয়ে আসি ব্যাগটা। Thank you. যাও তুমি তোমার পাপার কাছে থাকবে সাবধানে। হ্যাঁ,
না বাবা বলো যে মা তুমি যাবা না কোথাও, বলো।
আমি চলে যাচ্ছি, আর আমি কিছুই বলবো না।
তুমি বলো, তুমি বলো মাকে, বলো যে মা তোমাকে যেতে দেবো না, বলো।
আমি একটা ওপেন চ্যানেল।
বন্ধুরা তোমরা বিচার করো, তোমাদের উপরেই ছেড়ে দিলাম, ওর কি যাওয়াটা ঠিক হচ্ছে না হচ্ছে না। তো প্লিজ তোমরা এটার বিচার করো, প্লিজ প্লিজ বন্ধুরা তোমরাই এর বিচার করো, আর কিছু বলবো না।
ঠিক আছে বন্ধুরা, আজকের মতো টাটা। হয়তো বা এর পরের ব্লগে আমাকে আর দেখতে পাবে না, কারণ আমি অনেকটা দূরে।
অবশ্যই দেখতে পাবে। এটা আমাদের ফার্স্ট ব্লগ হলো। আশা করি আমাদের মধ্যে যা ঝগড়া হবে সব যেন একদম রিয়েল লাইফ সবাই যেন দেখতে পায় এবং সব শেষে সবাই যেন তার বিচার করে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদেরকে আরও এরকম হাজব্যান্ড ওয়াইফের আমাদের ভিতরে কি হচ্ছে সেগুলো সব আপনার দেখো জুতা ছুঁড়ে মারছে। বাবাকে কোনোদিনও জুতা ছুঁড়ে মারতে হয়? স্ক্রিনশট নয়, বাবাকে জুতা ছুঁড়ে মারতে হয়?
ঠিক আছে বন্ধুরা, প্লিজ এই চ্যানেলটিকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো আর বেল আইকনটিকে প্রেস করে দিও।
চলো
এটা আমাদের ফার্স্ট ভিডিও, কেমন হয়েছে আমি জানি না, খুব খুব দুঃখের ভিডিও, সবাই আনন্দের সহিত ভিডিও করে, আমরা দুঃখের সহিত করছি।
একটু স্টিল তাকিয়ে দেখ।
প্লিজ তুমি কেঁদো না গো। আমি পাবলিকের উপরে, জনসাধারণের উপরে ছেড়ে দিলাম সব কিছু, ওরাই বিচার করুক। ঠিক আছে বন্ধুরা, টাটা।